আমার Class2 ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আগাচ্ছি। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা Class2 দেখব। গত ক্লাসে আমি শিখে শিখাইছি দশটা টুলের নাম, তো সবাই আশা করি প্র্যাকটিস করছেন। দশটা টুল যদি সবাই প্র্যাকটিস করে থাকেন তাহলে আজকের ক্লাসে আমরা আজকে প্র্যাকটিক্যালি কাজ করব। দেখি আমরা হচ্ছে ক্লাস টুতে কি শিখবো। আমরা Class2 শুরু করি, ফটোশপটা ওপেন করি, চলে আসছে ফটোশপ। তো ক্লাস টুতে আমরা শিখব লেয়ার কিভাবে নিতে হয়, মুভ টুল কিভাবে কাজ করে, মার্কিউ টুল কিভাবে কাজ করে, লেসো টুল কিভাবে কাজ করে। তো আমরা ওই দিন দেখাইছিলাম কিভাবে ফাইল নিতে হয়। তো আজকে আর ফাইল নিয়ে দেখাবো না, আপনারা ফাইল নেবেন, আমি যেভাবে নিচ্ছি আপনারা আপনাদের মতো করে নেবেন। সো ফাইল নিলাম। সো এখান থেকে আমি এখানে ক্লিক করলে নতুন একটা লেয়ার ওয়ান সিলেক্ট হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এন এটা প্রেস করলে নতুন একটা লেয়ারের ইয়ে আসবে। আপনি এখানে লেয়ারের নাম দিতে পারবেন, এখানে লেয়ারের কালার, যদি লেয়ারে কোনো কালার দিতে চান তাহলে সেটা দিতে পারবেন, এখানে মুড দিতে পারবেন। সো আমি লেয়ার নিই, সো একটা লেয়ার নিলাম। সো লেয়ারে আমি এখন দেখব, আচ্ছা আমি একটা শেপ আঁকি। আমি তো এই যে সিলেকশন টুল দেখাইছিলাম, এই সিলেকশন টুলের আমি রেক্টাঙ্গুল মার্কি টুলটা নিই। মার্কি টুল নিয়ে এখানে সিম্পলি একটা সিলেকশন করলাম। তো সিলেকশন করে আমি এখানে একটা কালার নিব। ধরেন এখানে এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে। সো আমি একটা ফরগ্রাউন্ড একটা কালার সিলেক্ট করবো, একটা কালার নিলাম। সো কালার নিয়ে অল্টার ব্যাক স্পেস, কালারটা এখানে পিক করলাম, আমার লেয়ার ওয়ানে একটা কালার চলে আসছে। সো এখন যদি আমি মুভ টুলে যাই, মুভ টুল দিয়ে আমি যদি কিবোর্ড থেকে কোনো কিছু প্রেস করবো না, জাস্ট মাউস দিয়ে এটা ড্রাগ করতেছি, দেখছেন মুভ হচ্ছে। তো এটা হচ্ছে আমার মূলত মুভ টুলের কাজ। সো মুভ টুল এইভাবে কাজ করে। আমি আবারও দেখাই, লেয়ার নেওয়া থেকে দেখাই। এখান থেকে একটা লেয়ার নিলাম, এখান থেকে আমি আগেরবার নিয়েছি রেক্টাঙ্গুল মার্কিউ টুল, এখন আমি নিই ইলেকট্রিক্যাল মার্কিউ টুল। তো ইলেকট্রিক্যাল মার্কিউ টুল নিয়ে আমি একটা বৃত্ত আঁকলাম, আপনারা আপনাদের মতো করে একটা বৃত্ত আঁকবেন। তো এখন আমি ফরগ্রাউন্ড কালারটা এখানে পেস্ট করে দিই, অল্টার ব্যাক স্পেস। তো অল্টার ব্যাক স্পেস দিলে আমার এখানে ফরগ্রাউন্ড কালারটা পড়ে গেছে, একটা লেয়ারে লেয়ারে একটা বৃত্ত কালারটা পড়ে গেছে। তো এখন আমি মুভ টুলে যাই, এটা যদি আমি মুভ করি তাহলে এটা মুভ হবে। তো আমি মুভ করে যেখানে নিব সেখানে এটা মুভ হবে। সো দেখতেই পাচ্ছেন এটা মুভ হচ্ছে। সো আমরা নেক্সট মার্কিউ টুল, সো মার্কি টুল তো আমি দেখালামই, rectangle marquee tool, elliptical marquee tool. তো সিঙ্গেল রো মার্কি টুলটা দেখি। সিঙ্গেল রো মার্কি টুল হচ্ছে এখানে একটা ক্লিক, একটা ক্লিক করবেন, একটা সিঙ্গেল দাগ পড়বে, সিলেকশন হবে। যখন কোনো বর্ডার দরকার হয়, ধরেন এই একটা স্টক প্রয়োজন, আপনি এরকম, এরকম একটা সিঙ্গেল ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে সিলেকশন চলে আসছে, দেখছেন রেক্টাঙ্গল। এটা হচ্ছে সিঙ্গেল মার্কি টুলের কাজ। তো সিঙ্গেল একটা টুল আছে, আমি এখান থেকে একটা লেয়ার নিই, লেয়ার নিয়ে আমি একটা কালার দিই, অল্টার ব্যাক স্পেস দিয়ে আমি এই কালারটা দিলাম। সো দেখতে পাচ্ছেন কালার হয়ে গেছে। স্টকের ক্ষেত্রে এইগুলো ব্যবহার করা যায়, অনেকভাবে স্টক নিতে পারি, অন্যভাবেও নেওয়া যায়। তো আমরা অন্যভাবে পরে শিখবো, আপাতত এখন এগুলো শিখলাম, এখন যেগুলো দেখাচ্ছি এগুলোই শিখি। সো আমরা কঠিন ওয়েতে না যাই, আমরা ইজিলি সুন্দরভাবে আমরা শিখি, যাতে আমরা সবাই সুন্দরভাবে কাজ করতে পারি। সো তারপরে সিঙ্গেল কলাম মার্কি টুল, এটা হচ্ছে রো আকারে হয়েছে, এবার হবে কলাম। এটা হয়েছে কলাম, কলাম আকারে, মানে আড়াআড়িভাবে। এটা হয়েছে হাইট, আর আগেরটা দিছি এটা হচ্ছে ওয়াইড অনুযায়ী হয়েছে। সো এটা তো আমি একটা কালার দিই, আর একটা লেয়ার নিই, লেয়ার নিয়ে অল্টার ব্যাক স্পেস, দেখছেন এটাতে কালার পড়ে গেছে। তো আমরা যখন বর্ডার নিতে যাব, আমরা একটা পেজের বর্ডার নিব, তখন হচ্ছে এগুলো আমরা ইউজ করতে পারবো। তারপরে লেসো টুল, তো লেসো টুল দেখি, এখানে গেলে এটা হচ্ছে lasso tool. So lasso tool simple, আপনি এইটুকু সিলেক্ট সিলেকশন করবেন, সিলেকশন হবে। এখান থেকে ধরেন এইটুকু আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করে এখানে এইটুকু অন্য একটা কালার দিবেন, এই যে আমি কালার দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লেসো টুলের কাজ। লেসো টুলে আপনি যেখানে যতটুকু দরকার অতটুকু আপনি সিলেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে লেসো টুল। আবারও দেখাই, এখানে একটা লেয়ার নিলাম, এখান থেকে লেসো টুল সিলেক্ট করি, লেসো টুল সিলেক্ট করে সিম্পলি আমি এখান থেকে একটা কিছু আঁকলাম, এখান থেকে সিলেকশন করলাম, এটা হচ্ছে সিলেকশন, ঠিক আছে। আমি এখান থেকে একটু সিলেকশন করলাম, এখান থেকে এটাও সিলেকশন করতে পারি, আমি এখানে প্রয়োজন হলে এখানেও সিলেকশন করতে পারি, এখানে প্রয়োজন হলে এখানেও সিলেকশন করতে পারি। তো আমার যেখানে প্রয়োজন হবে আমি সেখানে সিলেকশন করব। এটা হচ্ছে লেসো টুলের কাজ, হচ্ছে সিলেকশন করা। আপনার যতটুকু অবজেক্ট সিলেকশন প্রয়োজন আপনি অতটুকু সিলেকশন করবেন। ওকে, আমি লেসো টুল দেখালাম। আজকের ক্লাসে এইটুকুই আপনারা শিখেন কিভাবে মুভ টুল কাজ করে, কিভাবে মার্কিউ টুল কাজ করে। এই চারটা চারটা হচ্ছে মার্কি টুল, চারটা চার রকম ভাবে কাজ করে, চার রকম দেখতে, কিন্তু এগুলো কিন্তু সিলেকশন টুলের আন্ডারে পড়ে। যেমন এই যে মার্কি টুল, লেসো টুল, এগুলো সব সিলেকশন টুলের আন্ডারে পড়ে। সো আরেকটা টুল দেখাবো, সেটা হচ্ছে কুইক সিলেকশন টুল। সো এই দশটা টুলের মধ্যে দশটা টুল আমি আজকে দেখাই, যেটা আপনারা বাসায় দেখছেন দশটা টুল। তো সিলেকশন টুলের কাজ এই কালারটা, ধরেন আপনার এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা একটা কপি করি, এখন দেখাই। ধরেন এখানে আপনি সিলেকশন করলেন, যে কালারটা সিলেক্ট করবেন সেই কালারে যেন এটা থাকে। আমি এটা আরেকটা কাজ করি, সাইডে আমি একটা অন্য কালার নিই। সো বৃত্তটারে সিলেকশন করলাম, কন্ট্রোল শিফট I দিয়ে এটা ইনভার্স ইনভার্স করা যায়, ঠিক আছে। আমি এটা ইনভার্স করে অল্টার ব্যাক স্পেস, আমি যে ফরগ্রাউন্ড কালারের যে কালারটা নিছি এটা এখানে পিক করে দিলাম। সো এইবার আমি দেখি আমার কুইক সিলেকশন টুল কিভাবে কাজ করে। সো এখানে সেটিংসে যদি কখনো দেখেন যে প্লাস মাইনাস এটা থাকে, মাইনাসে থাকলে দেখছেন আমার এই যে বৃত্তর মাঝখানে মাইনাস চিহ্ন চলে আসছে। তো এটা এটা হচ্ছে মাইনাস করবে, এটা হচ্ছে প্লাস, এটা প্লাস, আর এটা হচ্ছে আপনি যতটুকু নেবেন ড্রাগ করবেন ঠিক অতটুকু আপনার সিলেকশন হয়ে যাবে। দেখছেন এটা কিন্তু এই বৃত্তর মধ্যে কিন্তু এই কালারটা নাই, সো এটা আমি অফ করে দিই। বৃত্তর মধ্যে এইটুকু কালার, এইটা এই কালারটা এইটা আছে, সো এটা ধরছে। এখন আমি যদি এটা প্লাস করি, এই যে প্লাস চিহ্ন আছে প্লাস করি, তাহলে প্লাস এটা ওভারঅল প্লাস হয়ে গেল। আমি যদি এখানে আরেকটা কালার নিই, এখানে বৃত্ততে আমি আরেকটা কালার নিই, সো আপনারা লেয়ার নেবেন, আমি আরেকটা লেয়ার নিলাম, এটা আমি অন্য একটা কালার দিই, ব্ল্যাক দিই, ব্ল্যাক কালার। আমি আরেকটা কালার নিই, এখান থেকে আরেকটা কালার নিই, এই কালারটা দিই, এই কালারটা দিই, ঠিক আছে। আমি এখানে টোটাল আমার চারটা কালার, এই চারটা কালার আমি এখন সিলেকশন করে দেখি আমার সিলেকশন কিভাবে কাজ করে। আমি একটা কাজ করি, এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে মার্জ করে দিই। তো মার্জ করতে গেলে কন্ট্রোল ই দিলে মার্জ হয়ে যাবে, এটা শর্টকাট কন্ট্রোল ই দিবেন, মার্জ হয়ে যাবে। সো এখান থেকে আমি এবার সিলেক্ট কুইক সিলেকশন টুলটা নিই। কুইক সিলেকশন টুলটা নিয়ে আমি যদি ব্ল্যাকের উপর ক্লিক করি, শুধু ব্ল্যাকটা সিলেক্ট হয়েছে, অন্য কালার কিন্তু ধরে নেই। এখন আমি যদি এখান থেকে এই যে প্লাস প্লাসে গেলাম, প্লাস করে আমি যদি এইটা নিই, সো এটা এইটা সিলেকশন হয়ে গেল। আমি যদি এইটা অ্যাড করি, এইটা সিলেকশন হয়ে গেল। এখন আমি যদি মাইনাস করতে চাই, ধরেন আমার ব্ল্যাকটা প্রয়োজন নাই, আমার এই দুইটা নিচের দুইটা লাগবে, সো আমি ব্ল্যাকটা মাইনাস করে দেবো, এই যে মাইনাস হয়ে যাচ্ছে, দেখছেন, এই যে ব্ল্যাকটা মাইনাস হয়ে গেল। আমি আমার এটাও প্রয়োজন নাই, আমি এটা মাইনাস করে দেবো। এটা ওই যে সিম্পলি ক্লিক করতেছি, মাইনাস হয়ে গেছে। সো আমি লেসো টুলটা দেখলাম, এখন দেখব magic wand tool. Magic tool কী কাজ করে, কীরকম কাজ করে। সো ম্যাজিক টুলে যাই, সিম্পলি ম্যাজিক টুল। এখানে ম্যাজিক টুলের কাজ হচ্ছে ও একটা কালারে আপনি যদি সিলেক্ট করেন, ওই কালারটা যেখানে যেখানে আছে ও সেখানে সিলেকশনটা তৈরি করবে। সো আমি সিম্পলি বাইরে একটা ক্লিক করি এই কালারের উপরে। সো দেখেন ও কিন্তু অন্য কালার ধরে নাই। আমি কুইক মাস্ক করে দেখি, আপনারা যদি কিবোর্ড থেকে কিউ প্রেস করেন তাহলে কুইক মাস্ক হয়ে গেল, অথবা এইটা এই এইটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে এই তো কুইক মাস্ক, অ্যান্ড কুইক মাস্কের কালারটা চেঞ্জ করে দিই, এখান থেকে কুইক মাস্কের কালার চেঞ্জ করতে হয়, তো ওকে দিই, দেখেন এটাতে ক্লিক করি, আবার কুইক মাস্ক আলাদা হয়ে গেল, আবার ক্লিক করলে কুইক মাস্ক হয়ে গেল। তো কুইক মাস্ক করলাম, দেখছেন ও শুধু আমি এই আউটলাইন আউট যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটা সিলেক্ট করছি, তো এই কালার বাদে অন্য কালার কিন্তু সিলেক্ট হয় নাই। তো আমি এখন দেখি ব্ল্যাক ক্লিক করি, দেখছেন শুধু ব্ল্যাক সিলেক্ট হয়েছে, অন্য কিছু কিন্তু সিলেক্ট হয় নাই। তো আমাদের ম্যাজিক ওয়ান টুল মানে ম্যাজিক টুল, এটাতে আমরা শর্টকাট সবাই বলি ম্যাজিক টুল। তো ম্যাজিক টুল আপনি যে কালারে সিলেক্ট করবেন ও ওইটা বাদে অন্য কালার সিলেক্ট হবে না। এখন আপনি যদি প্লাস করতে চান, সো আপনি যদি প্লাস ধরেন এই কালারটা অ্যাড করবেন, সেক্ষেত্রে এখানে এইটাতে নেবেন, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে ধরেন এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন, দেখছেন এই কালারটা অ্যাড হয়ে গেল, প্লাস হয়ে গেল। তো আবার ধরেন এইটাও আপনার প্লাস করতে হবে, সো এটাতে সিম্পলি ক্লিক করে দেন, তাহলে এটাও প্লাস হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন যে ব্ল্যাকটা আমার লাগবে না, ব্ল্যাকটা আমি মাইনাস করতে চাই, সো এটাতে যাবেন, এটাতে যেয়ে সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন, সো মাইনাস হয়ে গেল। ধরেন এটাও চাচ্ছেন না, ক্লিক করবেন, মাইনাস হয়ে গেল, ঠিক আছে। ধরেন এইটাও আপনি চাচ্ছেন না, ক্লিক করলে এটা মাইনাস হয়ে গেছে। এটা ফিফটি পার্সেন্ট দেখাইছে কারণ ও আর কোনো সিলেকশন নাই, ওর সিলেকশন সব মাইনাস হয়ে গেছে, এই জন্য এটা এই যে এটা দেখাচ্ছে। সো আজকে আমরা শিখলাম কিভাবে মুভ টুল কাজ করে, কিভাবে মার্কিউ টুল কাজ করে, কিভাবে লেসো টুল কাজ করে, কিভাবে ম্যাজিক টুল কাজ করে। এই তিনটাই কিন্তু আমাদের সিলেকশন টুলের আন্ডারে পড়ে, ঠিক আছে। তো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। এই সিলেকশন টুল ইউজ করে আপনারা একটা, আমি দেখাই দিই সিলেকশন টুল ইউজ করে কিভাবে বাংলাদেশের পতাকা আঁকতে হয়। তো সিম্পলি আমি একটা নিলাম। বাংলাদেশের পতাকার সাইজ যদি আপনি জানতে চান, গুগলে আপনি সার্চ দিবেন Bangladesh national flag flag size, দেখেন চলে আসছে Bangladesh national size ten is to six. আর একটু ভালো করে দেখি অন্য কোথাও সুন্দরভাবে দেওয়া আছে কিনা, অথবা আপনি চ্যাট জিপিটিকে ইউজ করতে পারেন, যে ওকে বলবেন যে Bangladesh national flag flag size size সাইজটা ডিটেলস বলো, ও কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বলে দিবে। একটু ওয়েট করেন, আমার এখানে স্পেলিং ভুল হয়েছে, তারপরেও সমস্যা নাই, আপনারা স্পেলিং ভুল করলেও ও ধরে নেবে যে আপনি ওইটাই বলছেন। দেখেন বাংলাদেশের জাতীয় পতাকার সঠিক মাপ এবং এবং অন্যান্য বিবরণ সরকার কর্তৃক নির্ধারিত নিচে বিস্তারিত উল্লেখ করা হলো। দেখছেন ও সুন্দরভাবে কিন্তু সব কিছু ডিটেলস বলতেছে। আপনারা চ্যাট জিপিটি ইউজ করবেন, কারণ চ্যাট জিপিটি আপনাদেরকে অনেক কিছু হেল্প করতে পারবে। দেখছেন ও সব বলতেছে, রঙের বর্ণনা, কিভাবে কি করতে হবে, ও ডিটেলস সব কিছু বলতেছে। ওকে যদি এখানে বলেন যে আমাকে আমাকে বাংলাদেশের একটা পতাকা আর্ট করে দাও, ওই আর্ট করে দিবে। ও এখনও বলেই যাচ্ছে, ওকে আমি ডিটেলস বলছি, ও বলে। যাই হোক, এত কিছু আমরা দেখবো না। তো বাংলাদেশের Ratio ten is to six. So আমরা রেশিও নিব এখান থেকে fixed fixed ratio ten is to six. এই যে বাংলাদেশের পতাকাটার রেশিও এটা নিলাম। এখন একটা লেয়ার নিব, লেয়ার নিয়ে বাংলাদেশের পতাকাটার কালার এটা। আচ্ছা আমি ওই ও যেটা দিছে ওইটাই নিই। হেক্সা কোড এখান থেকে এটা কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কপি করে এখানে যায় এখানে যায় কন্ট্রোল ভি পেস্ট করে দেবেন, তাইলে এক্স্যাক্ট বাংলাদেশের পতাকার যে কালারটা চ্যাট জিপিটি দিছে ওইটাই পাই যাবেন। তো এবার অল্টার ব্যাক স্পেস, ঠিক আছে, চলে আসছে। ও যে কালার কোডটা আমাকে দিছে আমি সেটাই জাস্ট পেস্ট করছি। এখন এখানে একটা বৃত্ত নেবেন, বৃত্তটা ডান সাইডে একটু বেশি থাকবে। তো এখানে আরেকটা লেয়ার নিলাম, এবার বৃত্তর রং হবে লাল, লালের কালার কোড দিয়ে দিছে ও, দেখেন এটা কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কপি করে সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। এবার অল্টার ব্যাক স্পেস হয়ে গেছে। ও কিন্তু বলছে যে ডান দিকে একটু সরানো হবে লাল বৃত্তটা, দেখছেন লাল বৃত্তটি পতাকার ডান পাশের কেন্দ্র থেকে কিছুটা বাঁ দিকে সরানো থাকবে, ডান দিকের কেন্দ্র থেকে। সো আমরা ওইভাবেই করছি, ডান দিকের এটা কেন্দ্র বলতে মিড মিডিল যে পয়েন্টটা, এটা কেন্দ্র থেকে একটু এটা মিডিল আর একটু বাম দিকে একটু বাম দিকে সরানো আছে। এইভাবে আপনারা এই টুলগুলো ইউজ করে কাজ করতে পারবেন। সো এগুলো প্র্যাকটিস করেন। বাংলাদেশের একটা পতাকা অথবা যে কোনো একটা দেশের আপনার ফেভারিট কোনো ফুটবল টিম থাকলে, আর্জেন্টিনা, ব্রাজিল, আপনার নেদারল্যান্ড, যে কোনো দেশ, আপনি যদি কোনো নির্দিষ্ট কোনো দেশ থাকে সে দেশের আপনি একটা সিলেকশন টুল ইউজ করে একটা পতাকা আর্ট করবেন। সো আমার আজকের ক্লাসটা এই পর্যন্তই। সো আমরা কি আরও অনেক কিছু শিখবো, আমরা ফ্রিল্যান্সিং আর্ন না করা পর্যন্ত আমরা শিখতেই থাকবো। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আর কোনো কিছু প্রয়োজন হলে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আমি সাথে সাথে রিপ্লাই যদি নাও দিতে পারি অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টই আমার জন্য অনুপ্রেরণা, আমার কাজের প্রতি উৎসাহ বাড়াবে। আমি চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর কিছু দেখানোর। অ্যান্ড এই কোর্সটা যদি শেষও হয়ে যায় তারপর আমি নতুন আবারও ডিটেলস আরও অনেক কিছু থাকে সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করেন। অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে সবাই যাতে আমাকে পজিটিভলি চেনে। আমি কিন্তু কারোর কাছ থেকে একটা টাকাও নিচ্ছি না, আমি ফ্রি আপনাদেরকে শেখাচ্ছি। আর আমরা বাঙালি, আমরা আমাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমরা ফ্রি জিনিস সঠিকভাবে ইউজ করতে পারি না। আর যারা আমরা ফ্রি জিনিস সঠিকভাবে ইউজ করতে পারি তারা কিন্তু আমরা লাইফে অনেক কিছু করতে পারি। আমি আশা করব যে এই কোর্সটা শেষ করে আপনারা অন্তত বেকার না থাকেন। বাংলাদেশে এখন অনেক বেকারত্ব বেড়ে গেছে, এত বেকারত্ব আসলে দেশের জন্য হুমকি স্বরূপ। তো আমি চাইবো সবাই যাতে কিছু আর্নিং করতে পারি। আমরা যদি ফ্রিল্যান্সিং এর দিকে আগাইতে পারি, আমরা যদি চেষ্টা করি যে ফ্রিল্যান্সিং করব, তাহলে আমরা দেশের জন্য অনেক করতে পারবো। তো বিদেশি ডলার ইনকাম করলে অবশ্যই একটা দেশের লাভ হয়। আমরা দেশের জন্য ফিজিক্যালি সাপোর্ট দিতে না পারলেও এভাবে সাপোর্ট দিই। তো আমরা আস্তে আস্তে আগাই, একবারে তো কোনো কিছু পসিবল না, তো চেষ্টা করলে অবশ্যই পসিবল। আপনারা চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।